শট কিন্তু সাইড লাইনের দিকে, এমনকি গোল লাইনের দিকেও গেল না শটটি। চেষ্টা করে যাচ্ছেন বারবার আপন, আপনের চেষ্টায় কোনো কমতি নেই, কোনো খেলোয়াড়ের চেষ্টায় কোনো কমতি নেই। গোল পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছেন তারা। বারের শট বার পর্যন্ত পৌঁছালো না। সাইড লাইন থেকে থ্রো করেছেন, জোরালো শট কিন্তু গোলবারের ঠিক সামনে থেকে প্রতিহত করে দিয়েছেন ডিফেন্ডার এবং গোলকিপার। বারের উপরে ভর দিয়ে বল বাইরে নিয়ে চেষ্টা, কর্নার কিক। খেলা কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছে এবং খেলার উত্তেজনা আরো বেড়ে চলেছে। শট, আবারও গোলবারের প্রতিহত শটটি, আবারও শট কিন্তু উপর দিয়ে। দর্শকের কোনো তালি বা কোনো উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি না। সকল দর্শক অনুগ্রহ করে পকেট থেকে বের করুন হাত, মেরে দেন তালি। শট কিন্তু আবারও অফ টার্গেট।
রবুল
তারা দুর্দান্ত বেরিয়ে এসেছেন, বেরিয়ে এসেছেন তিনি। এবারে পাস দিতে আবারও ব্যর্থ লেফট উইঙ্গার। এই পাসটা হয়তো দিলে তাদের কাঙ্ক্ষিত গোলের দেখা তারা পেলেও পেতে পারত। বল থেকে শট করবেন, কিন্তু বলটা অফ করে বলটাকে দেওয়া হলো না। হেঁটে রবিউল শট কিন্তু লেফট উইঙ্গারের গায়ে লেগে প্রতিহত। কর্নার কিক। বেশ উচ্ছ্বাসিত দেখা যাচ্ছে তাদেরকে, হয়তো বিপদ ঘটিয়েই দিলেন তারা। আপন একাই রক্ষণভাগে চলে এসেছেন রক্ষণভাগকে প্রোটেকশন দেওয়ার জন্য। কর্নার কিক নিচ্ছেন রবিউল, দিলেন কর্নার কিক কিন্তু গোল পোস্টের ওই পার দিয়ে। রোহন বেশ ড্রিবলিং এবং স্কিলের অধিকারী তিনি, করে পাস দিয়েছেন আলিফ, দুর্দান্ত রিসিভ করে পাস দিয়েছেন লেফট উইঙ্গারের কাছে। আস্ত করে টিভেরা, টিভেরা পাস না হয়ে টিভেরা শট হয়ে গেছে। গোল কিক। থেকে আবারও বল নিয়ে যাওয়ার চেষ্টা রাব্বি, ড্রিবলিং ড্রিবলিং থেকে বল পেয়েছেন রাইট ব্যাক শট, আবারও প্রতিহত সাফি। এই সেই সাফি, যার কথা না বললেই না। দুই তিনটি শট তিনি প্রতিহত করেছেন। রেফারি এখানে লম্বা বাঁশি, পা উঁচুতে দেওয়া দিয়ে সম্ভবত তিনি বাঁশিটা বাজিয়েছেন। বারবার তিনি প্লেয়ারদেরকে প্রশ্ন করছেন, what is this? এবারে এই হলুদ কার্ডটা হজম করলে কিন্তু লাল কার্ড, লাল কার্ড হজম করতে হতো তাকে। একবারের জন্য তাকে সুযোগ দেওয়া হয়েছে। কার্ড দিয়েছেন, পাস দিয়েছেন, দুর্দান্ত দুর্দান্ত ব্যাক পাস খেলিয়েছেন, শট কিন্তু না, আবারও অফ টার্গেট শট। শাহ বেশ কয়েকবার হতাশ করেছেন আমাদেরকে এবং সবচেয়ে বেশি যিনি আমাদেরকে হতাশ করেছেন তিনি হলেন গোলবার। এবারে এগিয়ে যাওয়ার চেষ্টা সোহান, ওপাশে তার ভাই রোহানকে খুঁজছিলেন কিন্তু পেলেন না। হ্যান্ডবলের আবেদন কিন্তু আবেদন মঞ্জুর হলো না, বল এখনো মাঠের ভিতরেই আছে। কিছুটা পাস খেলানোর চেষ্টা করলেন, ব্যাক পাস তিনি হয়তো খেলালেন না, তিনি একাই নিজের নিয়ন্ত্রণে বল আক্রমণের চেষ্টা করলেন, পেস খাটালেন না তিনি। পাস দিয়েছেন।
আরে লেফট উইঙ্গার ফাঁকা ছিলেন তিনি, ফাঁকার মধ্যে তিনি শট নিতে ব্যর্থ। তার সামনে ছিল না কোনো ডিফেন্ডার, ছিল না কোনো গোলকিপার, ছিল একজন গোলকিপার কিন্তু ছিল না কোনো ডিফেন্ডার, তিনি শট নিতে ব্যর্থ তিনি।
আপন।
গোলকিপার কর্নার হয়তো কিক নিচ্ছে রুবেল, কর্নার কিক। এখানে বিপদ হলেও হতে পারে, রক্ষণ ভাগে কাউকে দেখতে পাচ্ছি না আমরা। কাউন্টারে থেকে আসতে বিপদ হতে পারে। আলতো করে তুলে দিয়েছে পানিকার মতো করে লেফট উইঙ্গার এবং শাহ একাই প্রতিহত বীরশ্রেষ্ঠের মতো প্রতিহত করে দিয়েছেন আক্রমণ। দুর্দান্ত খেলোয়াড়টার এফোর্ট আমরা দেখতে পাচ্ছি ডিফেন্সিভে, দুর্দান্ত এফোর্ট দিয়ে খেলে চলেছেন তিনি। শট মারবেন মহান, যার চলাফেরার ভঙ্গি অনেকটা রোনালদোর মতো শট, বুলেট শট এসেছিল, কিন্তু সেটা অফ টার্গেট। কোনো গোলের দেখা আমরা পেলাম না, ফাইনাল ম্যাচের মতন ম্যাচে কোনো গোলের দেখা পেলাম না আমরা। হতাশ দর্শক হিসেবে হতাশ। বল দিয়ে যাওয়ার চেষ্টা, আবারও শট, কর্নার কিকের আবেদন রাখবে, কর্নার কিক। এবারের কর্নার কিকে বিপদ হলেও হতে পারে, বলবো না এই কথা, কারণ বিপদ হয় না একবার। আপন নিজেই এবার নিচ্ছেন কর্নার কিক। বেশ ধূর্ত খেলোয়াড় আপন, কর্নার কিকে হয়তো অঘটন ঘটিয়ে দিতে পারে। সুন্দর কর্নার কিক, সাবির পায়ে প্রতিহত কর্নার, শট, শট আবারও, কিন্তু না, অল্পের জন্য হতাশ খেলোয়াড়, হতাশ দর্শক, হতাশ ধারাভাষ্যকার।
রবুল ওখানে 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 হিটে হিটে হিটে।
কর্নার কিক নিচ্ছে রাব্বি, আলতো করে আপনের কাছে, আপন দখলের চেষ্টা করে পারলেন না, কাউন্টারে চলে এসেছে, কিন্তু নিকোলাস জ্যাকসনের মতো বল পাঠিয়ে দিয়েছেন অনেকটা দূর দিয়ে। রেফারি বাঁশি বাজালেন,
রাজেব রাজেব
কিসের বাঁশি সেটা আমরা বুঝলাম না।
ওই
ও গোলকিক, গোলকিক থেকে এগিয়ে নিয়ে যেতে চাইলেন রাব্বি, হালকা করে সুন্দর একটি পাস খেলেছেন, নান্দনিক ফুটবল, কিন্তু নান্দনিক ফুটবলের নান্দনিক পাসটা ছিল প্রতিপক্ষের খেলোয়াড়ের কাছে। বল পাস করে দিয়েছেন রাব্বি শাহ, বলের গতি তারতম্যের কারণে তিনি বলটা পেলেন না। গোলকিক, গোলকিক, দুঃখিত, থ্রোয়িং নিচ্ছেন মহান ভাই, সোহানের কাছে দিয়েছে মহান, আবারও মহান সোহান জুয়েল গ্রাউন্ড দেখতে পাচ্ছি আমরা। আলিফ দুর্দান্ত পাস দিয়েছেন সোজা আমার কাছে। শাহ রাব্বি নিচ্ছেন থ্রোয়িং, এই থ্রোয়িং থেকে জোরালো বিপদ হতে পারে, জোরালো শট, কিন্তু অফ টার্গেট। আবারও বারবার তিনি অফ টার্গেট শট নিয়ে হতাশ করছেন আমাদেরকে। হয়তো এই হতাশার মাঝেই দেখিয়ে দিবেন চমক, বল দেখতে পাবে তার সাদা জালের ঠিকানা। সোহান এগিয়ে এসেছেন, ডিপ প্লে মেকিং এর চেষ্টা কিন্তু ব্যর্থ তিনি। রেফারির বাঁশি, স্পষ্ট বাঁশি।
থ্রোইন মারছেন সোহান, ম্যাচের জন্য কিছুটা অসুবিধা, এই জন্য পিছিয়ে নিলেন তিনি। শট এবং লেফট উইঙ্গার পেয়েছিলেন শট, কিন্তু না, অফ টার্গেট শট। বেশ বিরক্ত খেলোয়াড়েরা, বেশ দুর্ভাগ্যবান খেলোয়াড়েরা। চেষ্টা, দুর্দান্ত পাস, এক পাশে সামাকে খুঁজে পেয়েছেন, শট করে, কিন্তু না, আবারও শট প্রতিহত ডিফেন্ডার আলিফের গায়ে লাগে। ডিফেন্ডার আলিফ দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছে, দুর্দান্ত, অনিবর্ত, অনবদ্য, অপ্রতিরোধ্য আক্রমণ তিনি বারবার ডিফেন্স দিয়ে যাচ্ছেন, বারবার রক্ষা করে যাচ্ছেন। রক্ষণ ভাগকে একাই সামাল দিচ্ছেন, বাকিকে দেখে রেখেছেন তিনি, শট, কিন্তু off target, off target shot. আরেকবার বল আমাদেরকে ফাঁকি দিল, সাদা জালের জনগণা বল। পাস দিয়েছেন, সুন্দর পাস, কিন্তু প্রতিহত রবিউলের গায়ে লাগে। পাসের চেষ্টা, শামাহুর শট, কিন্তু না, আবারও অফ টার্গেটের শট। বল যাচ্ছে আসছে, যাচ্ছে আসছে, কিন্তু যাচ্ছে না সাদা জালে। সোহানের দুর্দান্ত পাস, রোহান, রোহান থেকে ড্রিবলিং করে সোহান, সোহান থেকে শট মেরে কর্নার কিক হজম করতে হচ্ছে। ও দুঃখিত, গোল কিক আপনের গায়ে লেগেছে। গোল কিকের সিদ্ধান্ত। সুন্দর পাস সোজা লেফট উইঙ্গারের কাছে, কিন্তু রিসিভ করতে ব্যর্থ তিনি। যদি একটু উপরের দিকে রিসিভ করতে পারতেন হয়তো বিপদ ঘটিয়েই দিতেন তিনি। এখানে কিছুটা পজিশন সুইচ করেছেন তারা। রোহানকে আমরা লেফট উইঙ্গারে দেখতে পাচ্ছি। এত করে পাস, সুন্দর ডিস্ট্রিবিউট আক্রমণের চেষ্টা, কিছুটা সফলতাও পেয়ে যাচ্ছিলেন তারা, কিন্তু সেই মুহূর্তে পরাজিত। জোরালো শট গোলের একটু সামান্য একটুর জন্য আমাদের চোখ মুখ আবারও বন্ধ হয়ে গেল। গোলকিপার শিপন দুর্দান্ত শট নিয়েছিলেন, স্ট্রাইকারের মতো দক্ষ শট। পাস দিয়েছেন সোহানের কাছে, সোহান পাস দেওয়ার চেষ্টা, সামার গায়ে লেগে প্রতিহত, থ্রোইন পেয়ে গেলেন তারা। থ্রোইন থেকে আলিফ সুন্দর পাস দিয়েছেন, কিন্তু পাসটা দিয়েছেন সামাহুর কাছে। মাঠটা যেহেতু ছোট, পাসের ক্ষেত্রে কিছুটা বিড়ম্বনায় পড়তেই হচ্ছে খেলোয়াড়দেরকে।
ওখান দা রিয়াদের আগে চল।
থ্রোইন দিচ্ছেন আলিফ, বিপদ বাড়ানোর চেষ্টা করবেন তিনি, এখান থেকে পেতে চেষ্টা করবেন তার কাঙ্ক্ষিত সেই লিডের গোল, কিন্তু গোল পোস্টের সুরক্ষা দুজন। ট্রিভেলা পাস, রোহান বিপদ বাড়িয়ে দিয়েছিলেন, কিন্তু সেখানে কোনো প্রতিপক্ষের খেলোয়াড় ছিল না, তাই বিপদও হলো না। রোহান ড্রিবলিং করে আগানোর চেষ্টা, আপন একাই তাকে প্রতিহত করে দিয়েছে। এই সেই আপন, অনিবদ্ধ, অপ্রতিরোধ্য সোহানের উড়ন্ত বল লম্বাবাসী। এরই মধ্যে শেষ হলো আজকের ফাইনাল খেলা গোলশূন্য হয়ে, হয়তো টাই ব্রেকার দেখতে পাবো আমরা।
টাইব্রেকার লাগবে, টাইব্রেকার দেখবো আমরা।
ফাইনালের মতো একটি ম্যাচে আমরা
এই দুই দল আগে সিদ্ধান্ত লে কে আগে মারবো কে পরে মারবো। পাঁচজন লাইন ধরে আগে এখানে দাঁড়া।
হ্যাঁ, পাঁচজন
পাঁচজন লাগতো, তিনজন মারলে প্রথম মার।
না, পাঁচটায় মারাবো, পাঁচটায় মারাবো, পাঁচটায় মারাবো, এই পাঁচটায় মারাবো।
না না, তিন দিন পাঁচটা মারা তো হয় না।
সবাই মারবে এভাবে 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 এভাবে।
টাইব্রেকারের নিয়ম কানুন বুঝিয়ে দিচ্ছেন রেফারি।
না না, এখানে লাইন
মাঠে অনেক দর্শক দেখতে পাচ্ছি আমরা, দর্শকের উত্তেজনা অনেক বেশি, এই জন্য অতিরিক্ত উচ্ছ্বাস নিয়ে তারা চলে গেছেন মাঠে।
ঠিক আছে।
রেফারি তাদেরকে নিয়ম কানুন বুঝিয়ে দিচ্ছেন।
টিকটক এটা ভাইরাল করে দিবি।
দর্শক আপনারা দেখছেন
আমি বলি
one star coul টুর্নামেন্টের ফাইনালের এবং টাই ব্রেকার রেফারি খুঁজছেন খেলোয়াড়দেরকে।
প্লেয়ার কো
পেনাল্টি টেকার যারা হবেন তাদের অবশ্যই আগে থেকে পৃথক হতে হবে।
তুই এখানে কে?
প্রত্যেকটা পেনাল্টি টেকারকে ডিসিশন করে দেওয়া হবে এবং যারা পেনাল্টি টেকার তারা আলাদা জায়গায় থাকবে, দর্শক কিছুটা দূরত্ব থাকবে এবং টাই ব্রেকার পরিচালনা করবেন যারা ম্যাচ পরিচালনা করেছেন যিনি দুর্দান্ত ধূর্ততা এবং মাঠফাঁকির চোখ দিয়ে রেফারি মাসুদ রানা তিনি টাই ব্রেকার পরিচালনা করবেন।
হ্যাঁ, সেইবার মারবি। আমি বলি প্ল্যান ঠিক, একজন করে মারবো, ওখানে যা বসা লাগবি, ঠিক আছে?
রেফারি নিয়মকানুন বুঝিয়ে দিচ্ছেন। পেনাল্টি টেকারদেরকে হয়তো আলাদা বলা হয়েছে।
তোরে একজন করে মারবো, ওখানে যা বসবো। তোর একজন করে মারবো, ওখানে যা বসবো। ঠিক আছে, মনে আছে? একজন করে মারবো, ওখানে যা বসবো। প্ল্যান ঠিক, পাঁচটা করে মারা হবে। ওখানে গোলের পক্ষে কেউ দাঁড়াবি লাগলে, ঠিক আছে?
5টা করে পেনাল্টি আমরা টাইব্রেকারে দেখতে পাবো। দর্শকের মনে আশঙ্কা ছিল সংখ্যাটা নিয়ে, এই সংখ্যাটা 3 নাকি 5, এই মুহূর্তে আমরা নিশ্চিত হলাম 5টা করে পেনাল্টি আমরা দেখতে পাবো।
ওদের এক এখানে
সেক্ষেত্রে টাইব্রেকারটাও আমাদের জন্য বেশ উপভোগ্য হয়ে উঠবে।
ব্যাংক
এই মাঠের এই প্রান্তে আমরা দেখতে পাচ্ছি গোলকিপারকে।
আগে লাইন ধরে দাঁড়া। আপনারা সবাই
গোলকিপার তিনি এখনো বেশ পেনফুল অবস্থায় আছেন, শোচনীয় অবস্থায় আছেন।
আমরা দেখছি না।
ক্যামেরাম্যান, গাছের ক্যামেরাম্যান কোথায়?
হ্যাঁ, খেলা।
ক্যামেরাম্যান লুকিয়ে গিয়েছেন দর্শকের মাঝে। এবং দয়া করে আপনারা আমাকেও একটু খেলাটি দেখার জন্য সুযোগ করে দেবেন। পেনাল্টি টেকার কে? Shafi, penalty taker goalkeeper Shafi. বাসি শাফির পেনাল্টি কিন্তু মিস, বড় একটি মিস হয়ে গেল। দর্শকের কোনো প্রতিক্রিয়া বা কোনো খেলোয়াড়দের কোনো প্রতিক্রিয়া দেখতে পেলাম না, বিষয়টা বেশ হতাশ করলো আমাকে।
পরে বল মারবি, বাসি দেওয়ার পরে বল মারবি।
আপন পেনাল্টি নেবেন, তিনি মাঠে মরি হয়ে ফেলেছেন একটি গোলের জন্য। আপনের পেনাল্টি এবং গোল! গোলের ঠিকানা খুঁজে নিয়েছে আপনের পেনাল্টি, দুর্দান্ত পেনাল্টি নিয়েছেন আপন, দুর্দান্ত। কংগ্রেচুলেশন, অভিনন্দন আপনকে। পরের দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন। দুই পাশে যে পেনাল্টি টেকার তাদের জায়গা আলাদা করে নিয়েছেন। এবং ডিফেন্ডার আলিফ তার পেনাল্টি দিবে, রেফারির বাঁশি, কিন্তু প্লেয়ার প্রস্তুত নয়। প্লেয়ার প্রস্তুত হলেন, এবার পেনাল্টিটি নেবেন তিনি। পেনাল্টি নিচ্ছেন ডিফেন্ডার আলিফ। ডিফেন্ডার আলিফ আলতো করে মেরেছেন, কিন্তু না, বার পোস্টে লেগে গেল, মিস হয়ে গেল ডিফেন্ডার আলিফের ম্যাচের সকল দুর্দান্ত পারফরমেন্স। ব্যর্থতা, হয়তো টাইব্রেকারের ব্যর্থতায় পরাজয় বরণ করতে হবে যে কোনো একটি দলকে। রাব্বির দুর্দান্ত পেনাল্টি কিন্তু বার পোস্টে লেগে প্রতিহত। এখনো পর্যন্ত সম্ভাবনা রয়েছে ডিফেন্ডার আলিফের দলের খেলোয়াড়দের। পেনাল্টি টেকারকে দেখতে পাচ্ছি না আমি। পেনাল্টি নেবে সোহান। সোহান পেনাল্টি নিচ্ছেন এবং তার পেনাল্টি মিস। এরই মধ্যে দিয়ে ও পাঁচটা করে পেনাল্টি, এখনো পর্যন্ত জয় পরাজয় নিশ্চিত হচ্ছে না। এবার পেনাল্টি নেবেন গোলকিপার শিপন। শিপন পেনাল্টি নিচ্ছেন এবারে। এবারে পেনাল্টি যদি মিস হয় তাহলে বেশ বিড়ম্বনায় পড়তে হতে পারে আপনের দলকে। বেশ সূক্ষ্মভাবে পেনাল্টি নেওয়ার চেষ্টা করবেন তিনি। সূক্ষ্ম পেনাল্টি, কিন্তু আবারও বার। বারপোস্ট যেমন ম্যাচে বাধা হয়ে দাঁড়িয়েছিল, তেমনি টাইব্রেকারেও বারপোস্ট কিন্তু বড় একটি বাধা হয়ে দাঁড়িয়েছে। খেলোয়াড়দের উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি না। পেনাল্টি নিচ্ছেন, পেনাল্টি এবং গোল! গোল আদায় করে নিলেন পেনাল্টি থেকে ডিফেন্ডার আলিফের দলের ফুটবলার। দুর্দান্ত পেনাল্টি এবং 1-1 সমতায় আছে এখনো টাইব্রেকার। এখনো গাড়ির চাকা কোন দিকে ঘুরবে, দর্শকের মনে প্রশ্ন, আবছা আবছা অনিশ্চয়তা, চোখে মুখে কনফিউশন। লাইন আপ দেখিয়ে যাচ্ছেন এখন পেনাল্টি। রবেলের চমৎকার পেনাল্টি মিস এবং এরই মধ্যে দিয়ে উচ্ছ্বাস দেখতে পাচ্ছি আমরা ডিফেন্ডার আলিফের দলে। তারা কিছুটা স্লেজিং এর সুর বদলাতে পারে। এবারে টাইব্রেকার পরের পেনাল্টি নিতে আসছেন দুর্দান্ত অভিজ্ঞ খেলোয়াড় মোহন। দুর্দান্ত খেলোয়াড় তিনি, মাঠের পারফরমেন্স তার অনবদ্য প্রতিরোধ্য। টাইব্রেকারের পারফরমেন্স কি দিতে পারবেন তিনি শতভাগ? প্রশ্নের উত্তর মিলবে এখনই এই শটের মধ্য দিয়ে। প্রস্তুত হচ্ছেন রোহান।
ঠিক আছে।
ব্যর্থ তিনি, ব্যর্থ তার মাঠের পারফরমেন্স। এক্ষেত্রে পেনাল্টি টেকার হিসেবে তিনি নিজেকে কিছুটা দুর্ভাগ্যবান ভাবতে পারেন। আপন উঠে গিয়েছেন কোন একটা কারণে, আপন উঠে গিয়েছেন। রেফারি তাকে নিষেধ করে দিলেন বাড়াবাড়ির জন্য। সামাহু হচ্ছেন পেনাল্টি নিতে। সামাহু দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন মাঠে তিনি। সামাহু কিন্তু পেনাল্টি মিস। দুই দলের মধ্যে উচ্ছ্বাস দেখতে পাচ্ছি, এখনো দর্শকের চোখে মুখে কনফিউশন, চোখে মুখে রোমাঞ্চ। পাঁচটা পাঁচটা পেনাল্টিতে ঠিক হলো না ম্যাচের ফলাফল। এবারে পেনাল্টি আমি অপেক্ষা করে এই দলের মধ্যে পেনাল্টি দেখতে পাবো কিনা। পাঁচটা পাঁচটা পেনাল্টিতে ম্যাচের ফলাফল নির্ধারণ হলো না। কতটা প্রতিযোগিতামূলক আজকের ফাইনাল ম্যাচ, বুঝতেই পারছেন আপনারা। টাইব্রেকারের মধ্য দিয়ে ফলাফল নির্ধারণ করতে পারে রেফারি।
আচ্ছা, আগে হবে তাই ওই একটা একটা করে মার হবে, কিন্তু একজন
একটা মার তো হবে।
দুর্দান্ত ভাই, সকলে সকলের জায়গা থেকে
ওই ধরেন গোল হয়ে গেল, আমি তো মার পাবো।
হ্যাঁ
ওই গোল তাহলে
সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাচ্ছেন
তুই যদি মিস করিস খেলা
তাহলে
ট্রফিটি তাদের নিজের করে নেওয়ার জন্য।
মিস করলে খেলা শেষ।
যদি গোল দিয়া দেয়, ঠিক আছে, কিন্তু তুই এই পাঁচজনের ভিতরে
হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠিক আছে।
দেখো যারা দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন টাইব্রেকারে, তাদের দুর্দান্ত
এই পাঁচজন শেষ না বন্ধু, এখানে আর কেউ মার পাবো না। হ্যাঁ হ্যাঁ,
পাঁচজন শেষ
পারফরমেন্স দেখতে পেলেই হয়তো জয় পেয়ে যেত সেই
একটা একটা করে মার হবে, একটা একটা করে। লটারি লটারি
সব সাইড দাও।
কিন্তু দুর্ভাগ্যবশত সেটি আর দেখতে পেলাম না আমরা।
এই লটারি
টস হলো, চমৎকার গান হয়ে গেল।
চাইলে তো
শাপলা
শাপলা।
টসের মধ্যে কি হচ্ছে আমি সেটা বুঝতে পারলাম না, কারণ টস থেকে বেশ খানিকটা দূরে। পেনাল্টি দেবেন এবার,
এখানে সাহায্য না, সাহায্য না।
পেনাল্টি কে করছে আমি বুঝতে পারছি না, এখানে পেনাল্টি কে নিচ্ছে?
এই সব।
পেনাল্টি নিচ্ছেন আপন, আপন পেনাল্টি দেবেন, মোটামুটি প্রস্তুত হয়েছেন তিনি। আগের একমাত্র গোলটি কিন্তু এসেছিল আপনের পা থেকেই। আপনের সূক্ষ্ম পেনাল্টি বল হিট করেছে, আপনের পারফরমেন্স ব্যর্থ। আপনের গত টাইব্রেকারের একটি পেনাল্টির একটি স্কোর ব্যর্থ। আপন কিছুটা হতাশ, হতাশ হওয়ার কিছু নেই। স্ট্রং মেন্টালিটির খেলা হচ্ছে ফুটবল খেলা, মেন্টালিটিটা স্ট্রং করে হয়তো বসে থাকবেন আপন। এবার পেনাল্টি নিয়ে আসছেন আবারও আগের বারের তুলনায়, আগের বারের ন্যায় ডিফেন্ডার আলিফ। এখানে প্রতিপক্ষ পরে একটি ম্যাচেও মাইন্ড গেমের জন্য নির্ধারণ হয়ে গেছে ফলাফল। পেনাল্টি নিচ্ছেন আলিফ, গুটি গুটি পায়ে আসতে গেলে পেনাল্টি আছে, গোলের দেখা পেয়ে গেছেন তারা এবং গোল দেখা পেয়ে গেছেন তারা। এরই মধ্যে দিয়ে ওয়ান কাপ টুর্নামেন্ট ফাইনালের বিজয়ী হয়েছেন ডিফেন্ডার আলিফের দল। বিজয়ী হয়ে গেলেন তারা। কংগ্রেচুলেশন, অভিনন্দন the champion of the One Cup tournament final Borobaria Bhatpara. Congratulations, all players. Congratulations, the defender. Congratulations, the striker. Congratulations, the referee এবং আপনাদের জন্য থাকছে।
ভাই, এখানে দেরি করো না।
হঠাৎ করে।